আপনি যদি বিগিনার হন এবং সঠিক নিয়মে টাইপিং শিখতে চান, টাইপিং স্পিড বাড়াতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমি দেখাবো কিভাবে শূন্য থেকে টাইপিংয়ে দক্ষ হয়ে উঠবেন খুব সহজেই 7 দিনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 7 দিনেই হয়ে উঠতে পারেন টাইপিং মাস্টার। চলুন শুরু করি। প্রথমে আমরা যে ভুলটা করে থাকি, যে কোনো পত্রিকা বা বই পুস্তক থেকে টাইপিং করা আরম্ভ করি। এটা একদমই ভুল পদ্ধতি, এটা করা যাবে না। প্রথমে আমাদের জানতে হবে কিবোর্ড সম্পর্কে জ্ঞান, কিবোর্ড পরিচিতি। তাহলে আসুন আমরা কিবোর্ড পরিচিতি সম্পর্কে জানি। F1, F2, F3, F12 পর্যন্ত এগুলো হচ্ছে ফাংশন কি। 1, 2, 3, 4 এগুলো হচ্ছে নাম্বার কি। ABCD এগুলো হচ্ছে অ্যালফাবেট কি। কন্ট্রোল, শিফট, অল্টার এটা হচ্ছে কমান্ডস কি। ইন্টার বিশেষ কি, এটা হচ্ছে অ্যারো চিহ্ন বা অ্যারো কি। এখন কিবোর্ডে লেটারগুলো দেখুন উল্টাপাল্টা দেওয়া আছে। আমরা সাধারণত জানি কি এরপরে বি, বি এর পরে সি, সি এর পরে ডি থাকে, কিন্তু এখানে দেখুন এ এখানে তো বি এখানে, সি এখানে তো ডি এখানে, উল্টাপাল্টা দেওয়া আছে। তাই আমাদের এই কিগুলো জানার জন্য কিছু টিপস এবং নিয়ম জানতে হবে। দেখুন এই লেটারগুলো তিনটি রোতে সাজানো হয়েছে, এই একটা রো, এই একটা রো, এই একটা রো, মোট তিনটি রোতে সাজানো হয়েছে। মাঝের লেটারগুলোকে বলা হয় হোম রো বা হোম কি, উপরের লেটারগুলোকে বলা হয় টপ রো বা টপ কি, নিচের লেটারগুলোকে বলা হয় বটম রো বা বটম কি। এখন আসি টাইপিং পজিশন নিয়ে। টাইপিং পজিশনে প্রথমে হোম রো শিখব। যেমন দেখেন A S D F semicolon L K J। দেখুন এখানে এফ এর নিচে একটা দাগ আছে, জে এর নিচে একটা দাগ আছে, এখানে আপনার এই দুই আঙ্গুল থাকবে। ঠিক একই নিয়মে টপ রো বা টপ কিতে আমরা টাইপিং করব Q W E R P O I U Y Y click করব এই আঙ্গুল দিয়ে ডান হাতের, এবং বাম হাতের এই আঙ্গুল দিয়ে টি ক্লিক করব। ঠিক একই নিয়মে বটম রোতে Z X C V comma M N B। Top, middle এবং বটম কিগুলো মুখস্থ করে দক্ষতার সহিত টাইপিং শিখে গেলে তখন আঙ্গুলগুলো হোম কিতে রাখার চেষ্টা করি। মনে রাখবেন, হাতের আঙ্গুলগুলো সবসময় হোম কিতেই রাখবেন এবং কিবোর্ড না দেখে টাইপ করার অভ্যাস তৈরি করুন, এতে টাইপিং স্পিড দ্বিগুণ হবে।
দিনে 20 থেকে 25 মিনিট টাইপিং করে আপনি দক্ষ টাইপিং মাস্টার হয়ে যেতে পারেন। টাইপিংয়ের জন্য ব্যবহার করতে পারেন মাইক্রোসফট ওয়ার্ড অথবা টাইপিং ওয়েবসাইট যেমন keyboard.com
বা typingclub.com।
টাইপিংয়ের সময় বড় হাতের অক্ষর ও সঠিক পাংচুয়েশন ব্যবহার করা খুবই দরকার।
এখন প্রশ্ন হচ্ছে, বড় হাতের অক্ষর কিভাবে করবেন, তাই তো? বড় হাতের অক্ষর দুইভাবে করতে পারেন। এক, শিফটে ক্লিক করে ধরে রেখে যে কোনো অক্ষরে ক্লিক করলেই বড় হাতের অক্ষর হবে। আর একটা হচ্ছে ক্যাপস লক। ক্যাপস লকে একটা ক্লিক করে আপনি যে কোনো অক্ষর বড় হাতের লিখতে পারবেন। আবার ক্যাপস লকে ক্লিক করলে ছোট হাতের অক্ষর লিখতে পারবেন। typing.com বা 10fastfingers.com এ গিয়ে টাইপিং টেস্ট দিয়ে স্পিড ও ভুল দেখুন। এবার সময় এসেছে রিয়েল টাইম টাইপিংয়ের। ছোট ছোট বাক্য টাইপ করতে থাকুন, যেমন I am a learning to type fast, my fingers are getting stronger. এই ছোট ছোট বাক্য তৈরি করার সময় আপনার চোখ স্ক্রিনের দিকে রাখুন, not on your keyboard. শুধু টাইপিং টাইপিং করে যদি বিরক্ত হয়ে যান তাহলে কিছু টাইপিং গেম খেলুন, যেমন typingracer.com, nittotype.com। এগুলো আপনার টাইপিংকে মজার মাধ্যমে উন্নত করবে। একটা ডেইলি রুটিন তৈরি করুন, যেখানে 20 মিনিট টাইপিং প্র্যাকটিস করবেন, 5 মিনিট টাইপিং গেম খেলবেন, সপ্তাহে একদিন রিভিশন করবেন। 7 দিন নিয়ম করে প্র্যাকটিস করলে আপনি নিশ্চিতভাবে টাইপিং মাস্টার হয়ে যাবেন। চোখ বন্ধ করেও অনেকটা টাইপিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার টাইপিং স্পিড কত হয়েছে 7 দিন পর। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ এরকম স্কিল ডেভেলপমেন্ট ভিডিও নিয়মিত আসবে।